মা, তোমার স্কিন তো পুরো ক্লিয়ার, কিচ্ছু বেরোয়নি, চকচক করছে তার জন্য।
আমি
বাজে ছেলে। Hello everyone, welcome back to my channel Rupshamoon vlog. আমি রূপসা, আর আজকে হচ্ছে ডেইলি ব্লগিং এর day 4। আমি একদম রেডি হয়ে চলে এসেছি। এখন আমি আর রায়হান এখন বেরোবো। কি করতে বেরোবো? কি করতে বেরোবো?
ভিডিও বানাতে, ঘুরতে।
হ্যাঁ, আমরা ডেলি ভাবি তাড়াতাড়ি ভিডিও বানাতে বেরোবো, কিন্তু ডেলি লেট হয়ে যায় কিছু না কিছু কারণে। এমনিতেও সপ্তাহে একটা দিনই টাইম পাই ভিডিও বানানোর, কিন্তু আজকে আমরা একটু এক্সট্রা টাইম পেয়েছি, তো ভাবলাম তাড়াতাড়ি যাবো, তাও লেট হয়ে গেল। এখন আমরা যাচ্ছি মাসিমাকে আনতে। এটা হলো মাসিমাদের গ্রাম। আমরা এখন ঢুকছি, ওই রাস্তাটায় ঢুকে পড়েছি। ওকে বলেছি হেঁটে এগিয়ে আসতে, কারণ আমরা লেট। হাঁটতে হাঁটতেও চলেও এসেছে অলরেডি, আমরাও পৌঁছে গিয়েছি। আ যাও আ যাও।
আমরা এখন চলে আসলাম মতিঝিলের ভেতরে।
হ্যাঁ
খাবো না,
কেন?
এমনি খাই না। আগুন ধরালে বুঝতে পারবো এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক জিনিস খাচ্ছ তুমি, ভালো না। এগুলো স্কিন ভালো থাকে না, এইসব দাগ ফাগগুলো কোনোদিন ভালো হবে না।
ইমা, তোমার স্কিন তো পুরো ক্লিয়ার, কিচ্ছু বেরোয়নি, চকচক করছে তার জন্য।
আমি রোদের মধ্যে খেটে বেড়াই, আমার খাটাখাটনি করতে হয় তো রোদের মধ্যে।
এইসব খেলে কিচ্ছু হয় না।
না, আমরা রোদে হয়, তুমি খাও, তোমার ভালো লাগলে
আমি তো খাবোই। যেমন না খেয়ে এরকম স্কিন, আমার খেয়ে এরকম স্কিন।
ঠিক আছে, ভালো গর্ব করে।
এর আগে একটা খেলো কিন্তু তুলে খাবো না বলে। বাজে ছেলে, নাটক।
খাইনি।
দেখো এটাই হলো একটু আগে। কেন এটাতে খাওয়া ভালো না? কেন খাচ্ছ?
দেখো কুড়ি কুড়ি টাকা দাম ফেলে দেবা বলছে, খেয়ে নিলাম।
টেস্ট
এই দেখো দেখো ব্লগের জন্য সবকিছু রেডি করছে মন। এটা কি বলছে, এটা লাইট না, এগুলো লাইট ফিট করছে, মুখে যেন লাইটটা পড়ে।
হুম
আর এখানে মাউসুমা একটা দুবাই লাইট নিয়ে এসছে, সরি সৌদি আরবে।
হয়ে গেল তো, লাইট দাঁড়িয়ে গেল তো।
বাহ, দারুণ লাগছে।
হুম, বললাম তো। দাও দাও, টাইম নেই।
রাত হয়ে গেছে, লাইট গুলো জ্বলছে মতিঝিলে, দেখো কি সুন্দর লাগছে।
রায়হান এখন ব্যাকগ্রাউন্ড মিউজিক শুট করছে। এতদিন তোমরা শুনেছো হয়তো, সবাই ব্যাকগ্রাউন্ডে লাগাই। দাঁড়াও দেখাচ্ছি, ওয়েট।
ও
কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
কেমন হয়েছে কমেন্ট করে জানাও অবশ্যই। ছবি তুলবো তিনজন মিলে।
আমাদের এখন ভিডিও বানানো হয়ে গেল আর আমরা এখন বেরোচ্ছি।
আর এখন আমি একটু ড্রোন শটের জন্য রেডি হয়ে গেছি।
হুম, ড্রোন বানিয়েছে স্টিকটাকে।
এটা আমার নতুন নতুন ক্যামেরা কিনেছি আমি, ড্রোন ক্যামেরা স্টিক।
মাসুমাকে রেখে দিলাম, এবার আমরা চলে যাবো আবার বুনুকে আনতে। বুনুকে নেওয়া হয়ে গেল, এবার আমরা কোথায় যাব? শপিং যাবে বলছে, শপিং এ।
শপিং করার পরে একটু ঘুরবো, দিয়ে
আর ঘোড়া, টাইম শেষ, নটা বাজতে চলছে।
করে দিচ্ছি। নাও,
আমরা শপিং করতে গেলাম ট্রেন্ডসে, এখন বললো ক্লোজ করে দিয়েছে। তারপর এখন আসলাম আমরা মোহন মলে। আমার একটা জিনিস কেনার আছে, তার জন্য এখান দোকানটা বন্ধ করে দিয়েছে কি দেখি, নটা পার হয়ে গেছে এখন।
মোহন মলে এই দোকানটা নতুন ওপেন হয়েছে। এখানে অনেক রকমের মেকআপের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। আমার কিছু মেকআপের প্রোডাক্টস দরকার ছিল বলে আমি এসেছিলাম।
এখানে যে কাজটা করতে এলাম সেটাও হলো না। আজকে কি হয়েছে কি জানি, কিচ্ছু পাচ্ছি না।
এই দেখো দিদি, খামা মুরগি।
এখানে একটা ফাউন্ডেশন কিনতে এলাম তো ফাউন্ডেশনটা নেই, কি করবো? রায়হানরা বিরিয়ানি আনতে গেল, আমি এখানে বসে আছি। আমার আর ভালো লাগছে না, এবার বাড়ি যাব।
চিকেন না মাটন?
যা ইচ্ছে নিয়ে নাও,
চিকেন না মাটন?
যা ইচ্ছে।
যা ইচ্ছে আমি জানি না, তুমি কি খাবে? মাটন। আর তুমি?
তাই মাটন
চাপ টাপ
নিয়ে নাও,
বানাও, ভিডিও বানাও।
হয়ে গেছে। এটাই লাস্ট কাজ, এবার বাড়ি চলে যাবো আমরা। চলো
আর মিথি কিছু বলো, কি আর ভিডিও বানাবে নাকি আজকে লাস্ট হয়ে গেল?
কি লাস্ট হয়নি তো আমার মনে হচ্ছে।
বাড়ি গিয়ে আমরা খাবো।
খেয়ে দে ভিডিও বানিয়ে দিতে হবে চ্যালেঞ্জ।
ঠিক আছে।
আমি যখন বাইকে বসেছিলাম, আমি মাঝে বসেছিলাম, দিদিয়াকে আমি এরম করে ধরে নিয়ে যাচ্ছিলাম এরম।
হুম।
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe my channel. Tata.